হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Muntahas Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে মাছ দেখে বুঝেই ফেলেছেন আজকের রেসিপিটি কী হতে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ট্যাংরা মাছের চচ্চড়ি। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে চুলায় একটি প্যানে তেল দিয়ে নিলাম, এরপর দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। মাছগুলো দেখতে যখন এমন হয়ে যাবে তখন মাছগুলোকে উঠিয়ে নেব। মাছ ভাজা শেষে চুলা আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। মাছটা যেই তেলে ভেজেছি আমি ওই তেলগুলোই ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন বাটা। রসুন দিয়ে পেঁয়াজটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। রসুন দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে পানি। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করব তাই পানিটা দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা যে যতটুকু ঝাল খান ওই অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি সবগুলো মশলাকে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাগুলোকে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মাছটাকে ভালোভাবে কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব হালকা একটু ঝোলের জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি একটু কম ব্যবহার করেছি কারণ আমি ঝোলটাকে একদম মাখা মাখা করে ফেলবো। আপনারা যদি আরেকটু বেশি ঝোল রাখতে চান তাহলে আরেকটু বেশি করে পানি দিবেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। শীতকালে কিন্তু টমেটোটাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটার স্বাদটাই অনেক বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে জিরার গুঁড়া। এখন আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
দেখুন তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল এই রেসিপিটি। আর সবার শেষে কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে। শীতকালে ধনিয়া পাতা ছাড়া তরকারির কোনো মজাই নেই। তাহলে দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল এই ট্যাংরা মাছের চচ্চড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লেগে থাকলে আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ।